হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যালো ফ্রেন্ডস, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে বা উপকার হবে। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা হলো আপনারা কীভাবে saudi আরব অনলাইনে order করবেন সেটাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে টিউটোরিয়ালস দেখিয়ে দিব। কীভাবে আপনারা order করবেন, কীভাবে প্রসেসিং করবেন, কীভাবে কী করবেন সেটাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আর ফলো facebook পেজটি অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে চলেন বন্ধুরা, দেরি না করে দেখে আসি আপনারা কীভাবে অনলাইনে order করেন। প্রথমে আপনারা google ক্রোমটা ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা সার্চের জায়গায় লিখবেন আমি Amazon থেকে order করবো। তো আপনারা যে জায়গা থেকে order করতে পারেন সে জায়গা থেকে order করতে পারেন, সমস্যা নেই, একই প্রসেসিং, তো সমস্যা নেই। তো আমি Amazon থেকে অর্ডারটা করব saudi আরব থেকে। তো আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখেন বন্ধুরা এই জায়গায় আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সরি বন্ধুরা, নিচে দেখেন যে Amazon SA shop online in Saudi Arabia, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করবেন। তো আমি এই জায়গায় ক্লিক করছি। তো আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা দেখতে পারবেন আপনাদের কোনো অ্যাকাউন্ট নাই, এরকমভাবে দেখাবে, ঠিক আছে। দেখেন আমার অলরেডি অ্যাকাউন্ট আছে। আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, অবশ্যই আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন। ফোন নাম্বার দিয়ে সবথেকে ভালো হয়। আর যদি না থাকে তো google ক্রোম থেকেই ওপেন করতে পারবেন, google জিমেল থেকেই ওপেন করতে পারবেন, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো আপনার কীভাবে order করবেন সেটা যে আপনার জায়গায় এই জায়গায় লেখা আছে সার্চ Amazon, ঠিক আছে। এই জায়গায় আপনার যে কোনো যেটা order করতে চান সেটাই আপনারা order করবেন। তো আমি একটা ক্যামেরা order করবো। দেখেন বন্ধুরা, আমি ডিজিটাল ক্যামেরা যেটা আছে, যে হেড ক্যামেরা, ঠিক আছে, আমি এই ক্যামেরাটা order করব, ঠিক আছে। তো আমি কিভাবে order করছি সেটা আপনারা এভাবেই একই লাইনে আপনারা order করবেন, ঠিক আছে। তো দেখেন এই জায়গায় আছে বন্ধুরা আপনারা অ্যাড টু বাস্কেট, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করবো তো অ্যাডেড হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। অ্যাডেড হওয়ার পরে দেখেন এই জায়গায় আপনারা শো করবে অ্যাডেড, এই জায়গায়, ঠিক আছে, আপনারা এই জায়গায় শো করবে। তো আমি আগে মনে হয় একটা অ্যাড করে রাখছি বন্ধুরা, দেখেন দুইটা অ্যাড হয়ে গেছে। এই জায়গায় আপনারা ক্লিক করবেন। তো আমি একটা মাইনাস করে দিচ্ছি, দেখেন 771 রিয়াল, ঠিক আছে। এই অর্ডারটা আমি করব। তো উপরে দেখেন প্রসেস বাই আইটেম, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করবেন।
ক্লিক করার পর বন্ধুরা দেখেন আমি আগে অর্ডার করেছিলাম, কার্ডগুলো অ্যাড করে রাখছি, ঠিক আছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন কীভাবে কার্ড অ্যাড করবেন, এই জায়গায় নতুন কার্ড লেখা আছে দেখেছেন, অ্যাড এ ক্রেডিট কার্ড, এই জায়গায় ক্লিক করবেন তো কার্ড ই হবে, ঠিক আছে। তো এখন প্রশ্ন হলো আপনারা যদি ফুল টাকা দিয়ে আনতে চান আনতে পারবেন, আর যদি করেন না আমি প্রতি মাসে পেমেন্ট করব, ঠিক আছে, প্রতি মাস বা পেমেন্ট করব, সেটাও আপনি করতে পারবেন। তো আমি প্রতি মাসে পেমেন্ট করব, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন বন্ধুরা এই জায়গায় লেখা আছে পে ওভার টাইম উইথ টেবি, ঠিক আছে। দেখুন 0% ইন্টারেস্ট লেখা আছে, কোনো চার্জ নেবে না, কোনো কিছু নেবে না, ঠিক আছে। এই জায়গায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করবো দেখেন বন্ধুরা নিচে লেখা উঠছে আপনার 771 রিয়াল, ঠিক আছে, 4 মাসে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। 4 মাসে 190 রিয়াল .83 হালাল আসে, ঠিক আছে। তো আমি উপরে লেখা আছে, আমি বেশি ভিডিওটা বড় করতেছি না, এই জায়গায় কন্টিনিউ আছে, এই জায়গায় কন্টিনিউ ক্লিক করবেন, ঠিক আছে। এই জায়গায় এখন দেখেন বন্ধুরা যে আমার 771 রিয়াল আসছিল, এই জায়গায় আমরা দেখেন বন্ধুরা 763 রিয়াল লেখা আছে, ঠিক আছে, 63 রিয়াল লেখা আছে। কারণ কি হলো বন্ধুরা, এই জায়গায় আপনারা খেয়াল করেন যে প্রমোশন অ্যাপ্লাই, ঠিক আছে, আমার প্রমোশন 31 SR আছে, ঠিক আছে, প্রোমো কোড আছে। আপনারা নতুন যদি অর্ডার করেন এইভাবে তা আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাইবেন, ঠিক আছে। তো আমার ডিসকাউন্ট আছে। তো এখন আমি এটা জিনিসটা অর্ডার করব। এই জায়গায় দেখা যাচ্ছে না কন্টিনিউ টু অ্যাপ্লিকেশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন বন্ধুরা এই যে ট্র্যাকিং you two টেবিতে মনে করেন আপনার যে ইটা আছে ইনভেস্টার সেই জায়গায় নিয়ে যাবে। যে জায়গায় আপনার একটা জিমেল আইডি দিয়ে নেবেন। তো ফোন নাম্বারটা অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ থাকতে হবে, ঠিক আছে, কারণ আপনার সাথে কন্ট্যাক্ট করতে। তো কন্টিনিউ করবেন। আপনার মোবাইলে একটা 4 ডিজিটাল OTP code আসবে, ক্লিক করবেন। আপনার ফোনে একটা কল আসবে, কলটা আনসার করবেন। আপনাকে কনফার্ম করতে হবে, কনফার্ম এক তো অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো আপনারা এরকমভাবে অ্যাকসেপ্ট করে নেবেন। তো দেখেন বন্ধুরা যে আজকে আমার পে করতে হবে 190 রিয়াল, জুন মাসে পে করতে হবে 190 রিয়াল, জুলাই মাসে পে করতে হবে 190 রিয়াল, আগস্ট মাসে পে করতে হবে 190 রিয়াল। তখন আমি আপনার যে কার্ড আছে, ঠিক আছে, সেই কার্ড নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি কার্ড নাম্বারটা দিয়ে নিচ্ছি, সরি।
এক্সপায়ারেশন ডেটটাও দিয়ে নেবেন। যে আপনি ওভার ফিসটা আছে ডিজিটাল তিন ডিজিটাল নাম্বার আছে, সেই ডিজিটালতে দিয়ে নেবেন। তো দেখেন বন্ধুরা, এখন পে করবো আমি।
একটু বড় বড়।
আমি কার্ডটা সেভ করে নিচ্ছি। তো আপনার ফোনে একটা ওটিপি কোড আসবে, ওটিপি কোডটা আপনি দিয়ে নেবেন। এই জায়গায় পরে সাবমিট করবেন। Amazon থেকে পেমেন্ট করছে, ঠিক আছে। তো ওয়েট করেন। দেখেন বন্ধুরা, অলরেডি পেমেন্ট is successful হয়ে গেছে, ঠিক আছে। তো দেখেন আমি বন্ধুরা এইটা অর্ডার দিছি, ঠিক আছে। সব মেসেজ দেখেন, অনলাইন প্রসেস 190 রিয়াল কেটে নিছে। তো হ্যাঁ ফ্রেন্ডস, এইভাবে আপনারা Amazon থেকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আর বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আবার দেখা।